চুমকি, শোনো চুমকি, কি হয়েছে? ওই যে বাজারের সবজিওয়ালা আছে না, মকবুল?
তুমি বাজার করছো?
হ, বাজারের কথাই বলতেছি। ওই মকবুল আছে না, 40 টাকার আলু বিক্রি করছে 70 টাকায়। এইটা আবার ওই মিঠু দেখছে।
আমি কি জিগাইছি সেটা বলো, বাজার করছো?
সরি, আমার ভুল হয়ে গেছে। যাই, এক দৌড় দিয়া বাজার থেকে বাজার করে নিয়ে আসি।
আমার কথা তো মনে থাকে না, দিন দুনিয়ার সব কথা তোমার মনে থাকে। কি মনে থাকে? ওই ক্লাব ঘরের কথা মনে থাকে। টাইগার, এই টাইগার রে কিভাবে বিলাই বানাইতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
ঠিক আছে তো, আমি তো তোমারে ডরাই, এখন চিল্লায়ও না। যাই, যায়া বাজারটা নিয়ে আসি।
এ তুই বাজার যাবি এখন? তোর বাজারে লাইগা আমি বইয়া আছি। আমি নিজে বাজার করছি, রানছি, অন খামু।
তাহলে তো ভালো হইছে, আলহামদুলিল্লাহ। চলো দুইজনে মিল্লা মিশা খাই।
কোনো মিল্লামিশা না, একলা খামু। নিজের জন্য শুধু রান্না করছি। যারা বইয়ের কথা শোনে না, বইয়ের জন্য বাজার করে আনে না, তাদের জন্য একটাই শাস্তি, তাদের খাওন বন্ধ করা। আজকে বাড়িতে তোমার খাওন নেই।
তাইলে আমি খামু কোনে?
যেডি খুশি সেখানে গিয়ে খাও।
আরে আস্তে কথা কও, মাইনষে আমারে টাইগার কয়।
এই খাড়াও, এক পাও আগাইবা না।
পোলাপানগুলা এত দুষ্ট যে আসতেই দেয় না। এতবার বললাম আমারে ছাইরা দে, তোগো ভাবি টেনশন করতেছে। ওরা বলে ভাই আরেকটু থাইকা যান, আরেকটু থাইকা যান।
তা আর একটু থাইকা কি করছো তুমি?
ওই যে যা করি বিচার আচার।
কিসের বিচার করছো?
কত বিচারই তো করি, কারো পুকুরে মাছ মইরা গেছে, কেউ বউরে পিটাইছে, নানান ধরনের বিচার।
সবার বিচার করে আইছো না, এখন তোমার বিচার হবে। কান ধরো।
এইটা কোনো দুষ্টামি হইল?
আমারে দেখে কি মনে হয় আমি দুষ্টামো করছি?
আরে এইটা সম্ভব নাকি? আমি হচ্ছি টাইগার, এলাকায় আমার একটা মান ইজ্জত আছে।
কান ধরবি না তাইলে সকালে বাজার করস নাই আর রাতে দেরি করে বাসায় আইসোস। আজকে সারা রাত বাইরে দাঁড়িয়ে থাক।
সারাদিন আজকে না খাওয়া মানুষ, আজকে সারাদিনে এক গ্লাস পানি পর্যন্ত খাই নাই। আমার মায়ে কইতো, বাজান রাইতে না খায়া থাকলে মানুষের আয়ু কইমা যায়। আজকে একটু হইলেও আমার আয়ু কইমা গেছে, 10 মিনিটের জন্য হইলেও আয়ু কইমা গেছে।
হইছে, আর ইমোশন দেখানো লাগবে না। টেবিলে খাওন দিছি, খাইতে আসো।